বিশ্বাস করো, তারে আমি এক ফোঁটাও ভালোবাসি নাই, অথচ তার জন্য অপেক্ষা করছি। খাবার সাজায় দিছি, ঘর গুছাইছি, আমি তার সাথে প্রতিশ্রুতির মিথ্যা সূরাটাও পড়ছি। আর জগৎ সংসারে তার নাম বাঁচানোর জন্য দুইটা ফুটফুটটা সন্তানও দিছি, কিন্তু আমি তারে এক ফোঁটাও ভালোবাসি নাই। যখন নিশিরাইত আইছে, তখন দুই চক্ষের জলে যমুনা বানাইছি। তারে আমি সমাজ সংস্কৃতির ডরে বিদায় জানাইছি। যার লগে আমি মনে মনে সংসার পাতছি, ভালোবাসার রসের নাটক করছি, অভিমান কইরা কাইন্দা বুক ভাসাইছি। আবার তার একখান কথায় সব ভুইল্লা খিল খিল কইরা হাসছি, আর আগের থেইক্কা আরো বেশি ভালোবাসছি। চাঁদনি রাইতে নদীর ধারের পানির ছলাৎ ছলাৎ যখন শব্দগুলা শোনা যাইত, তখন আমি তারে লইয়া পানির ছলাৎ ছলাৎ শব্দের সাথে দোল খাইতাম আর ভাবতাম, এই বুঝি দুনিয়ায় সব থাইম্মা গেল আমাগোর খুশি দেইহা। একবার তার সারা গায়ে ডাক দিয়া জড়াইল, তুমি আমারে ও কাকন ও কাকন কইয়া ডাক দিলা, আমার হৃদয়টা কষ্টে দুমড়ায়া মুচড়ায়া গেল। খোদার কাছে খালি দুই হাত তুইল্লা মোনাজাত করলাম। মোনাজাতে চোখের পানিতে বোবা হইয়া আমি কি কইলাম আমি নিজেই বুঝলাম না। যেইবার কয়েকদিনের জন্য আমি মামির বাড়ি বেড়াইতে গেলাম, আইয়া দেহি চুল দাড়ি আর ময়লা জামার পচা গন্ধে ভরা। আমি শার্টের কলারটা ধইরা কইলাম, এগুলা কি করছস?
কইতেই তার গাল বাইয়া ঝড় ঝড় কইরা পানি নাইমাইল। মনটা চাইল শক্ত কইরা ধইরা নিয়া কলিজার ভিতরে ঢুকাইয়া রাহি, তাইলে আর মনে হয় জ্বালা দিব না। ঢুকাইতে তো পারলাম ঠিকই, কিন্তু জ্বালা তো এখনো সে আমারে দেয়। কেন দেয়? এই রকম গো কথা আসিল না। তাইলে কি আমি তারে ঠকাইলাম না নিজে ঠকলাম? যে আজও আমি 4 হাত ইঞ্চির বিছানাত একা একা পইরা রইলাম।